একদম খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিলাম লাল লাল বিরিয়ানি কলকাতা স্টাইলে। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, মানে আমার সর্দি করেছে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এখানে দেখো চিকেন বিরিয়ানি বানাবো, তার জন্য আমি চার পিস আলু কেটে ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজটা আমি বেরেস্তা করে নেবো, তার জন্য পেঁয়াজটা ভাজা করে নিচ্ছি। অল্প অল্প তেল দিয়ে ভাজা করে নিচ্ছি, বেশি তেলে আমার খাওয়া যাবে না, তার জন্য অল্প তেলে ভাজা করে নিচ্ছি। এখন আমি চিকেনগুলো ভাজা করে নিচ্ছি। চিকেনগুলো হলুদ, নুন, আদা রসুন মাখিয়ে রেখেছিলাম। চিকেনগুলো সব ভাজা করা হয়ে গেছে। আর এইখানে চিকেনটা আমি রান্না করে নেবো, তার জন্য আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে তেল আর কিছুটা পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি।
দিয়ে এখন আমি চিকেনটা আর আলুটা দিয়ে আর অল্প কিছু মশলা অ্যাড করেছিলাম, হলদি গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে চিকেনটা আমি সেদ্ধ করতে দিলাম। ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর গরম মশলা দিয়ে দিয়েছিলাম। এখানে বিরিয়ানির ভাতটা রান্না করে নেবো, তার জন্য গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তেজপাতা, গরম মশলা, নুন দিয়ে পানিটা ফোটাতে দিয়েছি। এইখানে আমি আমি এখন গোলাপ পানি দিয়ে আর কেওড়া জল দিয়ে একটা কালার বানিয়ে নিলাম। কিছুটা পরিমাণে রং দিয়ে পানিটা ফুটে গেছে। এখন আমি এক ঘন্টা এই বাসমতি চালটা ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম, চালটা আমি দিয়ে দিলাম। দেখো নাইনটি পারসেন্ট মতো চালটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো। এখন আমি এখন আমি বিরিয়ানিটা সাজিয়ে নেবো। তার জন্য প্রথমে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ঘি, আর একটু দিয়ে দিলাম chikan renna, আর দিয়ে দিলাম হাফ ভাত মানে। তারপরে আমি আবারও দিয়ে দিলাম ঘি, এখানে দিয়ে দিলাম গরম মশলা, সাজিরে আর পেঁয়াজ বেরেস্তা করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি রং দিয়ে আমি আবারও chikan রান্নাটা দিয়ে দেবো। আবারও পুরো chikan রান্নাটা দিয়ে দিলাম। দিয়ে এখন এবার সব মশলাগুলো অ্যাড করে দেবো। এই যে সব মশলা দিয়ে উপরে ভাত দিয়ে এখন সাজিরে গরম মশলা আর বেরেস্তা দিয়ে দিলাম, আর ওপর থেকে ঘি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো রং দিয়ে ঢাকনা চাপা দিয়ে আমার তিরিশ মিনিট মতো দমে বসিয়ে দিলেই রেডি হয়ে যাবে চিকেন বিরিয়ানি। কালারটা না খুব দারুণ আসছিলো। তো আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই। স্যালাডটাও খুব সুন্দর লাগছিল খেতে। টাটা।